মানিকগঞ্জের পোলা রে ভাই, মানিকগঞ্জের পোলা আমি, 80 টাকা তোলা রে ভাই, 80 টাকা তোলা আমি মানিকগঞ্জের পোলা রে ভাই, মানিকগঞ্জের পোলা ওই। আমার দেশে যাত্রা হয় রে গানের আসর মেলা, আমি মানিকগঞ্জের পোলা রে ভাই, মানিকগঞ্জের পোলা ওই। আমি একজন ছাত্র মানুষ, স্বপ্ন আমার মেলা, আমি মানিকগঞ্জের পোলা রে ভাই, মানিকগঞ্জের পোলা আমি 80 টাকা তোলা রে ভাই, 80 টাকা তোলা। ছাত্র দলের জয়ের ধ্বনি ঘরে ঘরে সবাই শুনি, জয় জয় ছাত্র দলে, বাংলাদেশের বাহুবলে ছাত্র দলে এগিয়ে চলো, জনগণের পাশে আছি। আমার ভাইরে মেরে ফেলছে শেখ হাসিনা পালাই গেছে, আওয়ামী লীগের পতন হয়েছে, সোনার বাংলা স্বাধীন হয়েছে, সোনার বাংলা স্বাধীন হয়েছে। 1971 সালের যুদ্ধ আমি দেখি নাই রে, 2024 সালে আমার ভাই এই যুদ্ধে গেল, আমার ভাইদের মেরে ফেললো রাজাকারে ধরে এনো। ছাত্র দলের কথা মানো, ব্রিটিশের রাজাকারে ছিল দেশের জমিদার, ব্রিটিশের রাজাকারে ছিল দেশের জমিদার। ওই ছিনতাই ডাকাতি করে করে যে ভাই, আমি সবুজ ধরতে পারলে করবো রে জবাব ভাই। ছিনতাই ডাকাতি করে করে যে ভাই, আমি সবুজ ধরতে পারলে করবো রে জবাব ভাই। বিসর্জন নাবালিকা মেয়েদের যারা করে ধর্ষণ, ছাত্র দল করে দেখাও ধর্ষকের বিসর্জন। ছাত্র দলের লিডার যারা আমার সালাম নিবেন তারা, সবাই মিলে মারতালি, সবাই মিলে মারতালি। ছাত্র দলের জয়ের ধ্বনি, ছাত্র দলের জয়ের ধ্বনি। আমি সবুজ বলে যাই, ছাত্র দলের জবাব নাই। আমি সবুজ বলে যাই, ছাত্র দলের জবাব নাই। আমি একজন ছাত্র মানুষ, স্বপ্ন আমার মেলা, আমি মানিকগঞ্জের পোলা রে ভাই, মানিকগঞ্জের পোলা। আমার দেশে যাত্রা হয় রে গানের আসর মেলা, আমি 80 টাকা তোলা রে ভাই, 80 টাকা তোলা। আমি একজন ছোট্ট মানুষ, স্বপ্ন আমার মেলা, আমি মানিকগঞ্জের পোলা রে ভাই, মানিকগঞ্জের পোলা। আমি মানিকগঞ্জের পোলা রে ভাই, মানিকগঞ্জের পোলা আমি 80 টাকা তোলা রে ভাই, 80 টাকা তোলা আমি মানিকগঞ্জের পোলা রে ভাই, মানিকগঞ্জের পোলা ওই। আমার দেশে যাত্রা হয় রে গানের আসর মেলা, আমি মানিকগঞ্জের পোলা রে ভাই, মানিকগঞ্জের পোলা ওই। আমি একজন ছাত্র মানুষ, স্বপ্ন আমার মেলা, আমি মানিকগঞ্জের পোলা রে ভাই, মানিকগঞ্জের পোলা আমি 80 টাকা তোলা রে ভাই, 80 টাকা।